দর্শক আসসালামু আলাইকুম, আমি আবার হাজির হলাম। আমি Mohammad Tarekuzzaman, Business Journal YouTube channel থেকে সরাসরি লাইভে। আমি এখন এই মুহূর্তে আছি পদ্মা ব্যাংক সিকিউরিটিজে মতিঝিলে। এখানে আমি কিছুক্ষণ থাকবো লাইভে। আর আপনারা যারা এতক্ষণ যারা লাইভে যুক্ত হননি দ্রুত যুক্ত হয়ে যান। আপনাদের মতামত, আপনাদের প্রশ্ন যা থাকে আপনারা আমাদের ইউটিউব চ্যানেল বিজনেস জার্নালের যে মেসেজ অপশন আছে সেখানে গিয়ে আপনারা মেসেজ করতে পারেন এবং আপনাদের মতামতগুলো আপনারা প্রকাশ করতে পারেন। আমি এখন একটু আমাদের এখন যে মার্কেটের অবস্থা সেটির আমি একটু জানিয়ে দিতে চাই যে দেশের প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকে এখন পর্যন্ত 17 পয়েন্ট পজিটিভ রয়েছে এবং 179 কোটি টাকার লেনদেন হয়েছে এখন পর্যন্ত এই অবস্থা। আর আমি এখন সরাসরি আমি পরবর্তীতে আবার লাইভে এসে কথা বলবো। আমি এখন সরাসরি এইখানকার যিনি এক্সিকিউটিভ ডিরেক্টর এবং যিনি যার নাম ময়নুল হোসেন, তার বক্তব্যটি আমি শুনবো। শুরুতেই আমরা তার বক্তব্যে চলে যাচ্ছি। উনি বর্তমান মার্কেট নিয়ে ওনার চিন্তা চেতনা, ওনার ভাবনা উনি শেয়ার করবেন আপনাদের সঙ্গে। আশা করি আপনারা মনোযোগ সহকারে তার বক্তব্য শুনবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন সব মিলিয়ে?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আছি। জি দর্শক, উনি এই পদ্মা সিকিউরিটিজে উনি ওনার পরিচয়টি দিবেন, ওনার নিজের মুখ থেকে আপনারা শুনবেন, ওনার পরিচয়টি দিয়ে উনি কথা বলবেন। জি ভাইয়া আপনার
আসসালামু আলাইকুম, আমি মইনুল হোসেন, পদ্মা ব্যাংক সিকিউরিটিজে এক্সিকিউটিভ অফিসার হিসেবে দায়িত্বরত আছি।
ওকে, বর্তমানে যে মার্কেটের যে অবস্থা রয়েছে এই মার্কেটকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
তো বর্তমান যে মার্কেটের অবস্থা আছে, আমি বলবো নাজুক একটা অবস্থায় আছে। তো আপনার ইন্ডেক্সও যে কিছুদিন হচ্ছে ৫,০০০-এর মধ্যে ঘোরাফেরা করতেছে, আর বর্তমানে ইন্ডেক্সের পজিশনটা আছে ৪,৮০০ কাছাকাছি নেমে আসছে। আর মার্কেটের যে ভলিউমটা আপনার বলবো খুবই কম, কারণ কিছুদিন যাবৎ ৫০০ কোটি লেনদেন ছিল, বর্তমান তো ২,৮০০, ২,৭০০ এমন লেনদেন আছে। তো বর্তমানে বলবো মানি ফ্লোটা মার্কেটে নাই। আর মানুষের যে আস্থাটা ছিল, আপাতত আস্থা না, গ্রাহকের যে আস্থা ছিল, ওই আস্থাটা বর্তমানে নাই।
এই আস্থাটা নাই, এটার মূল কারণটা কি বলে আপনি মনে করেন?
মূল কারণ বর্তমানে যে লিকুইডিটি ক্রাইসিস, বর্তমানে যে মানি ফ্লোটা, বর্তমানে মানি ফ্লোটা তো পাচ্ছি না, বর্তমানে যে এটা নিয়ে নাই, মানি ফ্লোটা নাই মার্কেটে।
এই মুহূর্তে যে যা নিয়ন্ত্রক সংস্থা রয়েছে, কমিশন রয়েছে, তা আসলে মার্কেটের উন্নয়নে কি করা উচিত বলে আপনি মনে করেন?
অন্যান্য আসলে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করতে পারে, যেমন
একটু একটু বর্ণনা করে বলবেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বর্তমান যে বিষয়টা হচ্ছে আপনার যে বিগ পেটাবের শেয়ারগুলো আছে সেগুলো আপনার সবগুলো শেয়ারই পড়ে আছে বর্তমানে। এই খুব কি বলবো, খুব একটা ভালো বলবো না। আর যে আপনার যে কি বলবো, এই মার্কেট লিড যে কোম্পানিগুলো দিচ্ছে সেগুলো তো বর্তমানে কোনো কোম্পানি যে ভালো একটা পজিশন আছে আমি বলবো না। কারণ হচ্ছে আপনার বর্তমান যে শেয়ার বি ক্যাটাগরির শেয়ারগুলো দেখতেছেন, গতকালও মার্কেটে একটু ইন্ডেক্সটা প্লাস ছিল, শেয়ারও প্লাস ছিল, বি ক্যাটাগরি লেনদেন ছিল। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে আপনার যে শেয়ারগুলো লেনদেন হচ্ছে প্রায় সেগুলোর প্রতিনিয়ত লেনদেন হচ্ছে। আর আমাদের এখানে যে আপনার কি বলবো, এই ভালো যে শেয়ারগুলো আছে সেগুলোর মূল্যায়ন কম হচ্ছে, সেগুলোর মূল্যায়ন কম হচ্ছে, এই আর কি।
আচ্ছা, আপনি নিশ্চয়ই জানেন যে রিসেন্টলি বেশ কিছু ঘটনা ঘটে গিয়েছে, যেমন শুরুতেই প্রধান উপদেষ্টার সঙ্গে খন্দকার রাশেদ মাকসুদ, যিনি এসইসির চেয়ারম্যান, তাকে নিয়ে একটি বৈঠক করেছে এবং সেখানে 5টি পদক্ষেপ নেওয়ার ব্যাপারে কথা হয়েছে। এবং মাঝে আপনার হচ্ছে আনিসুজ্জামান চৌধুরী, যিনি পুঁজিবাজার উন্নয়ন কমিটির প্রেসিডেন্ট এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী, তিনি ডিএসসিতে গিয়েছিলেন, সেখানে তিনি বাজারের উন্নয়নে বিভিন্ন আলোচনা করেছেন। এবং সর্বশেষ আপনার এই যে সালেহউদ্দিন আহমেদ, যিনি অর্থ উপদেষ্টা, তার সঙ্গে রাশেদ মাকসুদ বলেছেন এবং কথা বলেছেন এবং মার্কেটের উন্নয়নে তারা বিভিন্ন কথাবার্তা বলেছেন আর কি। তো এই বিষয়গুলোকে আপনি একজন এই হাউজের একজন এমপ্লয়ি হিসেবে, একজন সিনিয়র অফিসার হিসেবে আপনি কি মনে করেন?
আসলে বর্তমান যে পদক্ষেপগুলো নেওয়া হচ্ছে কোনো পদক্ষেপই কিন্তু হচ্ছে আপনার যে গ্রাহকের যে আস্থাটা ফিরে আসতেছে না। বিভিন্ন রকম পদক্ষেপ গ্রহণ করতেছে, বলবো আমি সাধুবাদ জানাই। কিন্তু বর্তমান যে আমি প্রথমে আপনাকে বললাম যে মানি ফ্লোটা মার্কেটে আসতেছে না, মানি ফ্লোটা না আসতে মানুষের আস্থা আসবে না। আর আস্থা যদি না আসে মানুষ এখানে কেন আসবে? আর আরেকটা বিষয় যে বিষয়টা হচ্ছে রেগুলারই আপনি হয়তো দেখছেন বিভিন্ন পুঁজিবাজারে যে আপনার পুঁজিবাজারে যেখানে বিনিয়োগকারীরা আছে তারা বিভিন্ন মিছিল মিটিং করতেছে। আর হচ্ছে যে আমাদের কমিশনের যে চেয়ারম্যানটা আছে তাকে হচ্ছে অপসারণের বিভিন্ন তারা দাবি দেওয়া করতেছে। আমার প্রশ্ন হচ্ছে এখানে অপসারণ করে কাকে আনবে কিংবা কি ধরনের পদক্ষেপ নেবে? আগে আমরা দেখেছি আর বর্তমানে আসতেছে, যারা পদক্ষেপ নিচ্ছে হয়তো সাময়িক ভালো থাকতেছে কিন্তু লং টার্ম তো ভালো করতেছে না যে বিষয়টা। আর আরেকটা বিষয় বলবো, আমাদের দীর্ঘমেয়াদী বিষয়গুলো, সেই দীর্ঘমেয়াদী পরিকল্পনা যে পুঁজিবাজারে করা দরকার সেগুলো করা উচিত।
দীর্ঘমেয়াদী পরিকল্পনা, সেটা সুন্দর একটি কথা বলেছেন। আর আরেকটি বিষয় আমি আপনার সঙ্গে শেয়ার করতে চাই যে বিনিয়োগকারীরা যে বিনিয়োগ করছে সেক্ষেত্রে তাদের আসলে কি ধরনের বিনিয়োগ করা উচিত, স্বল্প মেয়াদী না দীর্ঘমেয়াদী না মধ্যম মেয়াদী, তাদের আসলে কেমন বিনিয়োগে আসা উচিত মূলত?
আমি মনে করি বর্তমানে মার্কেটে আসি হুট করেই মনে করেন একটা শেয়ার কিনবে, ভাই এটা বাড়বে কবে, কতদিন বাড়বে, কিংবা আমি মনে করি স্বল্প মেয়াদি কম আসা ভালো। কারণ হচ্ছে যে স্বল্প মেয়াদি করবে, এটা আমরা আসলে স্বল্প মেয়াদি আসার কথা বলতেছেন। এখানে আমি দীর্ঘমেয়াদী পরিকল্পনা সহ কথা বলবো, মধ্যম কিংবা দীর্ঘমেয়াদী। যেমন আপনি একটা শেয়ার কিনে আপনি কখনো হচ্ছে 1 মাস 2 মাস পর আপনি প্রফিটের আশা করবেন, ওরকম যদি প্রফিটের আশা করেন কিংবা হচ্ছে আপনি এটা থেকে বিভিন্ন কিছু করে ফেলবেন, এমন কিছু আমি মনে করি যারা এরকম আশা করে না করাই ভালো। আর গ্রাহকের ভিতর যে বিষয়টা আছে, কি বলবো, বিনিয়োগকারীর মধ্যে যে চলে আসে, যেমন হচ্ছে আমি একটা শেয়ার কিনলাম, আমি কোম্পানির ভবিষ্যৎ জানি না, কোম্পানির পেড আপ ক্যাপিটাল জানি না, কোম্পানির ইপিএসটা জানি না, না জানি আমরা শেয়ার কিনি। বর্তমান বিষয়টা হচ্ছে কি, এটা গুজবের মাধ্যমে চলে। আমি শেয়ার মার্কেট আসলে গুজব। এখন একটা বিষয়, একটা শেয়ার একটা বাড়ি থেকে একটা প্ল্যান করে আসলো, সারাদিন ভাবলো যে আমি আগামীকাল এই শেয়ারটা কিনবো কিংবা এই শেয়ারটা বাই করবো, সবার কাছে শোনে। কিন্তু মার্কেটে যখন আসে বিনিয়োগকারীরা, পুঁজিবাজার মার্কেটে যখন আসে, কিন্তু তখন রাতে যেটা ভাবছে, যে শেয়ার নিয়ে সে ভাবছে, সে শেয়ার কখনোই বাই করে না। ওই একটা গুজব শুনলো, ফেসবুকে একটা গুজব শুনলো, কিংবা কোনো একটা প্ল্যাটফর্মে গুজব শুনলো, সেই শেয়ারটা কিন্তু সে বাই করতে ইচ্ছুক। আমরা তো জাস্ট ক্লায়েন্টকে সাজেস্ট করি এটা করেন, কিংবা ক্লায়েন্ট জিজ্ঞেস করলে আমরা ক্লায়েন্টের কনসার্ন ছাড়া কিছু করি না, ক্লায়েন্ট জিজ্ঞেস করলে সেই হিসেবে আমরা কাজ করি। তো বিষয়গুলো হচ্ছে ক্লায়েন্ট প্রতিটা যে বিনিয়োগকারী আছে, আমি বলবো হচ্ছে এখানে 70 কিংবা 80% যে বিনিয়োগকারী আছে তাদের ভিতরে হচ্ছে বিনিয়োগের শিক্ষা সেটা আসলে নাই। আমি তো মনে করি আমি যে বিষয়টা মনে করি সেটা হচ্ছে পুঁজিবাজারে যে বিনিয়োগকারী আছে তাদের আমি মনে করি সবাইকে প্রাথমিক যে একটা শিক্ষা, প্রাথমিক একটা ধারণা এটা দেওয়া উচিত। তো এরকম যদি দেওয়া হয় পুঁজিবাজারে অন্যান্য সেমিনার যদিও করে, আমি বলবো যে ওরকম সেমিনারটা হচ্ছে না। যদি হয় তাহলে আপনার কি বলবো, বিনিয়োগকারীরা আছে তাদের ভিতর যে পুঁজির যে একটা আলো বলবো, পুঁজিবাজারে এখানে বিনিয়োগ করতেছে, এখান থেকে তারা একটা কিছু করবে, সেরকম মনোভাব কিন্তু কারো মধ্যে নাই আমি মনে করি। কারণ সেটা যদি থাকতো সে একটা কোম্পানি সম্পর্কে জানবে, কোম্পানি সম্পর্কে ভবিষ্যৎ সম্পর্কে জানবে, তারপর সে আপনি একটা শেয়ার হচ্ছে কেনা বেচা করবে। কিন্তু সে না জেনে হচ্ছে এখানে চলে আসে, এই কারণে হচ্ছে বলবো এটা একটা বড় কারণ, সে ক্ষতির একটা বড় কারণ বলবো। এখানে সে কিন্তু নিজেই নিজের পক্ষে কাজ করতে পারে। এখানে আমি বলবো নিয়ন্ত্রণ সংস্থা যতই কি বলে, যতই হচ্ছে আপনার বিনিয়োগকারীর পক্ষে কথা বলুক, বিনিয়োগকারীর পক্ষে আপনার বিভিন্ন ইনিশিয়েটিভগুলো নেই, কিন্তু প্রথমত হচ্ছে যে বিনিয়োগ করবে, আমি বিনিয়োগের যে মাধ্যম, কোথায় আমি বিনিয়োগ করতেছি এটা নিজের আগে জানতে হবে। তা মনে করি যারা বিনিয়োগকারী আছে প্রতিটা শেয়ার আপনার যে শেয়ার আপনার শেয়ারে আপনার করে যে শেয়ারটা আছে সেই শেয়ার সম্পর্কে জানুন। আপনি একটা শেয়ার না থাকুন সেই সম্পর্কে জানুন। আমি মনে করি প্রথমত হচ্ছে আপনি প্রাথমিক ধারণাটা রাখেন, সবাইকে বলবো যারা বিনিয়োগকারী আছে।
আপনি দীর্ঘদিন ধরেই এই পুঁজিবাজারের সাথে আপনার জড়িত, আপনি পুঁজিবাজার নিয়েই আপনি আছেন।
জি।
আপনার এই পুঁজিবাজারের জীবনে আপনি এখন যে অবস্থা রয়েছে, যে মার্কেটের যে হতাশাজনক অবস্থা রয়েছে, এমনটি কি আপনার এই পুঁজিবাজার জীবনে কি আর কখনো দেখেছিলেন কিনা?
হ্যাঁ, দেখেছি ৪-৫ বছর আগে একবার দেখেছি। কিন্তু হচ্ছে বর্তমানে ইন্ডেক্সটা আছে ৪-৫ বছর যে আগে ছিল ওরকমই ইন্ডেক্সটা আছে বর্তমানে। তো আমি মনে করি হচ্ছে এখান থেকে মার্কেট ঘোরা উচিত। এখান থেকে যদি না ঘুরে আপনার একটা বিষয় খেয়াল করেন, আপনার প্রতিটা শেয়ারের দাম কিন্তু 40 থেকে 50% পড়ে গিয়েছে। তাই আমি বলি প্রতিটা বিনিয়োগকারী নিঃস্ব। আপনি একটা পোর্টফোলিও দেখলে দেখবেন হচ্ছে প্রতিটা পোর্টফোলিও 70-80% করে নাই, কারণ বিনিয়োগকারী নিঃস্ব। তাই আমি মনে করি এখান থেকে ভালো একটা পদক্ষেপ গ্রহণ করা উচিত।
এখন কি বিনিয়োগের জন্য কি মার্কেট কি এখন বিনিয়োগ বান্ধব অবস্থায় রয়েছে?
হ্যাঁ, আমি বলবো বিনিয়োগ বান্ধব অবস্থায় আছে। আমি বলবো বর্তমান যারা হচ্ছে ক্যাশ মানি নিয়ে আসবে, যাদের ক্যাশ মানি আছে, কোনো নিটিং এর জন্য না, যদি ক্যাশ বিনিয়োগ করে তাহলে মনে করি ভালো একটা পজিশন আছে। আমি প্রথমে তো বললাম আপনাকে যে প্রতিটা শেয়ারই কিন্তু 40 থেকে 50% নাই হয়ে গেছে। এখান থেকে যদি আপনি বাই করেন নির্দিষ্ট একটা সময় নিয়ে অবশ্যই এখান থেকে ভালো একটা কিছু করা যেতে পারে, আমার মতামত।
আচ্ছা, সর্বশেষ আপনার কাছে আমার একটি বিষয় জানার যে মার্কেটের যে বর্তমান অবস্থা সেটিকে আপনি এই পরিপ্রেক্ষিতে বিনিয়োগকারীদের উদ্দেশ্যে আপনার যদি কিছু বলার থাকে।
বিনিয়োগকারীদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, কেউ হতাশ হবেন না। যেখানে আপনি এসেছেন এখান থেকে ভালো কিছু হবে, অবশ্যই ভালো কিছু হবে। তো আমি বিনিয়োগকারীদের উদ্দেশ্যে বলবো কখনোই হতাশ হবেন না। এখানে আপনি বিনিয়োগ করছেন ভালো কিছুর জন্য। তো আমি বলবো যে শেয়ারে বিনিয়োগ করবেন সেই শেয়ার সম্পর্কে আগে জানবেন, বুঝবেন, তারপরে সেখানে বিনিয়োগ করবেন। কারো কথায় গুজবে কোনো শেয়ার বাই করবেন না, কোনো কিছু গুজবে কান দেবেন না।
আচ্ছা, এবার শেষ আপনাদের বিষয়ে একটি জানার যে এখন হাউসগুলোর অবস্থা কেমন আছে, আপনারা কেমন আছেন?
আসলে একটা বিষয় হচ্ছে পুঁজিবাজার এমন একটা সেন্সিটিভ জায়গা, এখানে আসলে হাউস ভালো থাকলে আমরা ভালো থাকবো, হাউস ভালো থাকলে বিনিয়োগকারী ভালো থাকবে, হাউস ভালো থাকলে সবাই ভালো থাকবে। বর্তমানে লেনদেনের পরিমাণটা খুবই কম, খুবই কম, অতি নগণ্য। আপনি যতগুলো হাউস আছে আপনার, এই হাউসগুলো হিসাব করলে আপনার দেখেন প্রতিটা হাউস প্রতি কত লেনদেন হচ্ছে, তাহলে আমরা খুব বলবো খুব একটা ভালো নাই আমরা। কারণ পুঁজিবাজার, পুঁজি নিয়েই হচ্ছে আমাদের বিনিয়োগকারী নিয়েই হচ্ছে আমাদের ব্যবসা। এখন যদি বিনিয়োগকারী বিমুখ হয়ে যায়, এটা হচ্ছে পুঁজিবাজার বিমুখ হয়ে যায়, সেক্ষেত্রে আসলে আমরা ভালো থাকতে পারি না।
জি দর্শক, আপনাকে অসংখ্য ধন্যবাদ বিজনেস জার্নালকে সময় দেওয়ার জন্য।
Thank you, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক, আপনারা শুনলেন এতক্ষণ এখানকার যিনি এক্সিকিউটিভ, সিনিয়র এক্সিকিউটিভ, ওনার বক্তব্য।
দাদা কিছু বলবেন?
উনি ওনার বক্তব্যটি দিলেন। আমি এখন পদ্মা ব্যাংক সিকিউরিটিজে আছি। আমি এখন এখানে থেকে কিছুক্ষণ লাইভে থাকবো এবং বর্তমান মার্কেটের যে অবস্থা রয়েছে সেটি নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব।
এই দাদা কিছু বলবেন? জিরু ভাই কিছু বলবেন?
দর্শক, এখন আমি আপনাদেরকে এখন এই পদ্মা ব্যাংক সিকিউরিটিজের যে স্ক্রিনে ট্রেড হচ্ছে সেটি নিয়ে একটু আপনাদের সাথে একটু আপনাদেরকে আমি দেখাতে চাই। বর্তমান মার্কেটের যে অবস্থা সেটি আপনারা দেখছেন। আমি এখন বর্তমানে ইন্ডেক্স রয়েছে 4817 পয়েন্ট এবং 21 পয়েন্ট পজিটিভ রয়েছে। সকাল থেকেই পজিটিভ রয়েছে। এখন বাজে দুপুর 1টা 7 মিনিট। ভ্যালু রয়েছে, অর্থাৎ টোটাল লেনদেন হয়েছে 190 কোটি টাকার লেনদেন হয়েছে এই মুহূর্তে। এবং আমি কয়েকটি কোম্পানির আপনাদেরকে তাদের সেগুলোর আপডেট জানিয়ে দেই। প্রথমে শুরুতেই সকাল থেকে যে কোম্পানিটি শুরুতেই রয়েছে গেইনার এসেছে ন্যাশনাল টি কোম্পানি, এটি লাস্ট ট্রেডিং প্রাইস ছিল 149 টাকা 3 পয়সা। এটির সর্বশেষ ভলিউম লেনদেন হয়েছে 2222টি শেয়ার লেনদেন হয়েছে। এরপরে রয়েছে দ্বিতীয় পজিশনে লিগেসি ফুটওয়্যার, এটির লাস্ট ট্রেডিং প্রাইস ছিল 49 টাকা 9 পয়সা এবং এটির শেয়ার লেনদেন হয়েছে 1,67,800টি। এবং আরেকটি পিএসপি মিউচুয়াল ফান্ড, এটির লাস্ট ট্রেডিং প্রাইস ছিল 3 টাকা 70 পয়সা এবং এটির শেয়ার লেনদেন হয়েছে 29,25,452টি। এ হচ্ছে গেইনারে যে সমস্ত কোম্পানি রয়েছে তার আমি শুরুর দিকে কয়েকটি কোম্পানির আপডেট আপনাদেরকে জানিয়ে দিলাম। এবার লুজারের আমি কয়েকটি কোম্পানির আপডেট আপনাদেরকে জানিয়ে দিই। শুরুতে রয়েছে ইন্টারন্যাশনাল লিজিং ফাইন্যান্স, এটির লাস্ট ট্রেডিং প্রাইস ছিল 3 টাকা 50 পয়সা এবং শেয়ার লেনদেন হয়েছে 20,477টি। এরপর রয়েছে Bangladesh National Insurance Company Limited, এটির লাস্ট ট্রেডিং প্রাইস ছিল 37 টাকা 40 পয়সা এবং এটির শেয়ার লেনদেন হয়েছে 2,22,743টি। এবং আরেকটি কোম্পানির আমি আপনাদেরকে জানিয়ে দিতে চাই, লুজারে থাকা জিল বাংলা, যেটি 3 নম্বর পজিশনে রয়েছে, এটির লাস্ট ট্রেডিং প্রাইস ছিল 85 টাকা এবং এটির শেয়ার লেনদেন হচ্ছে 1273টি। এবার আমি কয়েকটি কোম্পানির একটু আপডেট আপনাদেরকে যাই। শুরুতে সোনারগাঁও টেক্সটাইল, সেটির বি গ্রুপের কোম্পানি, এটির লাস্ট ট্রেডিং প্রাইস ছিল 36 টাকা 20 পয়সা। এটির ওপেনিং প্রাইস ছিল 34 টাকা 70 পয়সা, লোয়েস্ট ছিল 34 টাকা 40 পয়সা, হাইয়েস্ট ট্রেডিং প্রাইস ছিল 37 টাকা 20 পয়সা এবং ভলিউম শেয়ার লেনদেন হচ্ছে আজকের দিনে এখন পর্যন্ত 5,84,859টি এবং এটির গতকালকে শেয়ার লেনদেন হয়েছে 6,20,065টি। এরপর দেশবন্ধুতে আমি আসি। দেশবন্ধু বি গ্রুপের কোম্পানি, এটি লাস্ট ট্রেডিং প্রাইস ছিল 16 টাকা 90 পয়সা এবং ওপেনিং প্রাইস ছিল 16 টাকা, লোয়েস্ট ছিল 16 টাকা এবং হাইয়েস্ট ছিল 16 টাকা 90 পয়সা এবং ভলিউম ছিল 7,68,949টি এবং গতকালকে ভলিউম লেনদেন হয়েছে 4,79,935টি শেয়ার লেনদেন হয়েছে। এবং আমি আরেকটি কোম্পানির আপনাদেরকে জানিয়ে দিতে চাই, সেটি হচ্ছে বিচ হ্যাচারি, যেটি কয়েকদিন ধরেই টপে রয়েছে, টপ কোম্পানিগুলোর মধ্যে জায়গা করে নিয়েছে এবং সেটি এখনও বিদ্যমান রয়েছে। বিচ হ্যাচারি, এটির লাস্ট ট্রেডিং, এটি এই গ্রুপের এখন কোম্পানি, এটি লাস্ট ট্রেডিং প্রাইস ছিল 47 টাকা 20 পয়সা, ওপেনিং প্রাইস ছিল 48 টাকা 70 পয়সা, লোয়েস্ট ছিল 45 টাকা 80 পয়সা, হাইয়েস্ট ছিল 48 টাকা 70 পয়সা এবং শেয়ার লেনদেন হয়েছে 1,81,200, সরি 18,17,828টি শেয়ার লেনদেন হয়েছে এবং গতকালকে এটির শেয়ার লেনদেন হয়েছিল 27,31,269টি। দর্শক, আমি এখন একটু এসএমই প্ল্যাটফর্মে যাব। একটু এসএমই প্ল্যাটফর্মের যে সমস্ত কোম্পানি রয়েছে এবং ইন্ডেক্স রয়েছে সেটি আমি আপনাদেরকে জানিয়ে দিই। এবং এসএমই প্ল্যাটফর্মে সর্বশেষ ইন্ডেক্স রয়েছে, লাস্ট ইন্ডেক্স এসএমই প্ল্যাটফর্মের, আমি একটু জানিয়ে দিই আপনাদেরকে।
আমাদের ওএমএস না তো, এটা এত বেশি ওএমএস দেখা যায়, কিন্তু ওএমএস ছাড়া এটা।
আচ্ছা দর্শক, এখানে ওই অপশনটি নেই যে আমি এসএমই প্ল্যাটফর্মের টোটাল ইন্ডেক্সটা দেখতে পারবো। তো যাই হোক, আমি কয়েকটি কোম্পানির এসএমই প্ল্যাটফর্মে যে সমস্ত কোম্পানি রয়েছে তার কয়েকটি আপডেট আমি আপনাদেরকে জানিয়ে দিতে চাই। হিমাদ্রি রয়েছে, এটি এস গ্রুপের কোম্পানি এবং লাস্ট ট্রেডিং প্রাইস ছিল এটির 1730 টাকা। এটার একটি মাত্র শেয়ার লেনদেন হয়েছে এবং গতকালকেও একটি মাত্র শেয়ার লেনদেন হয়েছে। এবার কৃষিবিদ সিড, যেটি আপনার হচ্ছে লাস্ট ট্রেডিং প্রাইস ছিল 9 টাকা 40 পয়সা, এটির দুটি শেয়ার লেনদেন হয়েছে এখন পর্যন্ত এবং গতকাল 70টি শেয়ার লেনদেন হয়েছিল। ক্রাফটসম্যান ফুটওয়্যার, এটির লাস্ট ট্রেডিং প্রাইস ছিল 28 টাকা 3 পয়সা, 28 টাকা 30 পয়সা এবং টোটাল শেয়ার লেনদেন হয়েছে 2650টি এবং গতকালকে শেয়ার লেনদেন হয়েছিল 18টি। এবং আরেকটি কোম্পানি আমি বলতে চাই অরিজা অ্যাগ্রো, এটি লাস্ট ট্রেডিং প্রাইস ছিল 10 টাকা 20 পয়সা এবং এটির ভলিউম 12টি শেয়ার লেনদেন হয়েছে। গতকালকে শেয়ার লেনদেন হয়েছিল 51,275টি শেয়ার গতকালকে লেনদেন হয়েছিল। দর্শক, এই হচ্ছে অবস্থা মার্কেটের। আর আমি লাস্ট যে ইন্ডেক্স রয়েছে সেটি আমি বলতে চাই, মেইন মার্কেটের যে ডিএসইএক্স ইন্ডেক্স, সেটি 4818টি 18 পয়েন্ট রয়েছে বর্তমানে এবং 23 পয়েন্ট পজিটিভ রয়েছে এবং টোটাল লেনদেন হয়েছে 198 কোটি 73 লাখ টাকার একটু বেশি। এবং এখানে 68,038 বার হাত বদলের মাধ্যমে এই শেয়ারটির এই অ্যামাউন্টটি, এই টাকাটি লেনদেন হয়েছে। 267টি কোম্পানি বর্তমানে আপ রয়েছে, শেয়ার দর বেড়েছে এই 267টি কোম্পানির এবং 82টি কোম্পানির শেয়ার দর কমেছে এবং অপরিবর্তিত রয়েছে 62টি কোম্পানির শেয়ার দর। দর্শক, এই ছিল মার্কেটের লাস্ট আপডেট, আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। আমি আপনাদেরকে আরেকটা বিষয় একটু বলতে চাই যে আজকে দুপুর 2টার সময় মতিঝিলের ডিএসসি বিল্ডিং এর পুরাতন বিল্ডিং এর সামনে বাংলাদেশ পুঁজিবাজার বিনিয়োগকারী ঐক্য পরিষদের ব্যানারে ক্ষুদ্র বিনিয়োগকারীরা আজকে তারা মানববন্ধন করবে, বিক্ষোভ সমাবেশ করবেন। সেখানে তারা সকলকেই আমন্ত্রণ করেছেন, যারা বিনিয়োগকারী রয়েছেন, যারা এই পুঁজিবাজারের সাথে বাজারের সাথে সংশ্লিষ্ট, তাদেরকে সেখানে তারা ডেকেছেন এই মানববন্ধনে যোগ দেওয়ার জন্য। দর্শক, আমরা সেটি আমরা লাইভ করব। আর এর মধ্যে থেকে যদি আমরা আরো কোনো হাউজে যদি আমরা সেরকম লাইভ করার কোনো স্কোপ পাই, তো সেটি তো আমরা ডেফিনেটলি অবশ্যই আমরা সেই হাউস থেকে আপনাদেরকে লাইভ করে এবং বর্তমান মার্কেটের অবস্থা জানাবো। তো আপনারা বিজনেস জার্নালের সাথে থাকবেন। আমাদের Business Journal ইউটিউব চ্যানেল, এটি যেখান থেকে আমি লাইভ করছি, সেটিকে আপনারা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং অফকোর্স আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজ Business Journal, সেটিতে আপনারা লাইক ফলো দেবেন এবং সেখানে আমাদের অনলাইন নিউজ পোর্টাল বিজনেস জার্নালের বিভিন্ন নিউজ, শেয়ার বাজার সহ বিভিন্ন নিউজ সেখানে পাবলিশ হয় এবং আমাদের বিভিন্ন ভিডিও সেখানে পাবলিশ হয়, সেটি আপনারা লাইক ফলো দেবেন, সেগুলো আপনারা দেখবেন আশা করছি। তো আমি মোহাম্মদ তারিকুজ্জামান আজকে পদ্মা ব্যাংক সিকিউরিটিজ থেকে লাইভ থেকে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। আমি পরবর্তীতে লাইভে আবার আসবো ইনশাল্লাহ। ততক্ষণ পর আপনারা ভালো থাকবেন। আপনারা সকলেই বিজনেস জার্নালের সাথেই থাকবেন। জি, আসসালামু আলাইকুম।